গল্প শুনতে আমরা সবাই ভালোবাসি। বড় বয়সে সেই গল্পগুলো একটু আলাদা রকম হয়ে যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জীবনের নানান দৃষ্টান্ত তুলে ধরতেন গল্পের ছলে। রসে বসে থাকতে ভালোবাসতেন কি না, তাই শুষ্ক নিরস নিছক শিক্ষা তিনি দিতেন না, বরং গল্পে গল্পে শিখিয়ে দিতেন জীবনের সার সত্য কি। আজ আমি কথামৃতের ঝুলি থেকে তুলে আনব একটি অমূল্য শিক্ষামূলক গল্প। আপনারা শুনছেন কথামৃতের অমৃত কথা। আজকের গল্প ফোঁস করতে জানতে হয়। এই গল্পটি আপনারা হয়তো সবাই জানেন, তবু আজ আর একবার শুনুন আমার মুখ থেকে। একটি মাঠে থাকতো এক বিষধর সাপ। তার ভয়ে কেউ মাঠের ওই দিক দিয়ে যেতে সাহস পেত না। একদিন এক ব্রহ্মচারী ওই পথ দিয়ে যাচ্ছিলেন। রাখালরা এসে তাকে বাধা দিয়ে বললেন, ও পথ দিয়ে যাবেন না মশাই, ভয়ানক এক সাপ আছে ওখানে। ব্রহ্মচারী বললেন, আমার কোনো ভয় নেই, আমি যে সাপকে বশ করার মন্ত্র জানি। এ কথা বলে সেই সাধুটি ওই পথেই এগিয়ে গেলেন। কিছু দূর এগোতেই সাপটি হিস হিসিয়ে এগিয়ে এলো। কিন্তু এলে কি হবে, ব্রহ্মচারী মন্ত্র পড়তেই সাপটি নিস্তেজ হয়ে গেল। ব্রহ্মচারী তাকে বললেন, হ্যাঁ রে, হিংসে করিস কেন? শোন, তোকে আমি মন্ত্র দেব, এই মন্ত্র তুই জপ করবি, আর হিংসা করবি না। এই বলে তো ব্রহ্মচারী চলে গেলেন। এক বছর পরে আবার ওই পথে ফিরছেন ব্রহ্মচারী। হঠাৎ তার মনে পড়ল সাপটির কথা। রাখালরা গরু চড়াচ্ছিল। ডেকে তাদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এখানে যে সাপটি ঘুরে বেড়াতো সে কোথায়? তারা বললে, আরে সে তো কবেই মরে গেছে। ব্রহ্মচারীর কিন্তু সে কথা বিশ্বাস হলো না। তিনি জানতেন সাপটিকে যে মন্ত্র তিনি দিয়ে গিয়েছিলেন তা সিদ্ধ না হওয়া পর্যন্ত সাপের দেহত্যাগ হবে না। ব্রহ্মচারী তখন সাপটির নাম ধরে ডাকতে থাকলেন। অনেকক্ষণ পরে ধীরে ধীরে জরাজীর্ণ চেহারায় সাপটি গর্ত থেকে বের হয়ে এসে গুরুকে প্রণাম করল। ব্রহ্মচারী বললেন, এ কি রে, তোর এ কি অবস্থা? সাপটি তখন মন্ত্র জপ করে এমন অবস্থা হয়েছে যে সে আর অন্যের দোষ দেখে না, হিংসাও করে না। তার মনেই পড়ল না। সাপটিকে আর হিংসা করতে না দেখে একদিন রাখাল ছেলেরা তার লেজ ধরে শূন্যে ঘুরিয়ে আছড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল। সেদিন অনেক রাতে তার জ্ঞান ফিরেছিল। কোনো মতে ক্ষতবিক্ষত শরীর নিয়ে সে তার গর্তে ফিরতে পেরেছিল। তারপর থেকে রাতে একবার করে সে বের হতো। পচা ফল পাতা এসব খেয়ে তার জীবন কাটত।
ব্রহ্মচারী বারবার কারণ জিজ্ঞাসা করার পরে সাপটির মনে পড়ল আসলে কি ঘটেছিল। সে সব কথা গুরুকে খুলে বলল আর বলল, রাখাল ছেলেরা তো আর আমার মনের অবস্থা জানে না, তাই তারা এমন করেছে। ব্রহ্মচারী তখন বললেন, কি বোকা রে তুই, হিংসা করতে বারণ করেছি, ফোঁস করতে তো বারণ করিনি। শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের এই গল্পটি বলে শিখিয়েছিলেন, নির্বিচারে অন্যায় মেনে নিতে নেই, অন্যের ক্ষতি না করো, রুখে দাঁড়িও, ফোঁস করো। আবারও আসবো এমনতর নানান স্বাদের শিক্ষামূলক গল্প নিয়ে শ্রীরামকৃষ্ণদেবের কথামৃতের ঝুলি থেকে। নমস্কার।